Hello guys, welcome to my new vlog. আজকের এই ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে যাচ্ছি নানাবাড়ি। আর আজকে নানাবাড়ি যাওয়ার কারণে আজকে সকালে এগারোটার দিকে ঘুম থেকে উঠেছি। আর আমি নর্মালি ঘুম থেকে উঠতে একটা অথবা দুইটা বেজে যায়। আর আজকে নর্মালি ঘুম থেকে ওঠার মেইন কারণ হচ্ছে নানাবাড়ি যাবো। আর নানাবাড়ি যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার মামাতো ভাই আজকে বিদেশে চলে যাবে। আর আজকে আমরা ফুল ফ্যামিলি নিয়ে নানাবাড়ি যাচ্ছি। সো গাইস, সবাই লগে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। গাইস, আমি ইতিমধ্যে আমাদের বাসার সামনে চলে আসছি। আর আমি এই মুহূর্তে আমার আম্মু আব্বুর সবার অপেক্ষা করতেছি, ওনারা আসলে আমরা নানাবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ফাইনালি গাইস, আমি এই মাত্র চলে আসলাম আমার নানা বাড়িতে। আর আপনারা আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত কিছু রাস্তাঘাট, সমস্ত কিছু আমার নানা বাড়ির রাস্তা। আর গাইস, আজকে নানা বাড়ি আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার মামাতো ভাই আজকে বিদেশের উদ্দেশ্যে রওনা দিবে। আর তার জন্য আমার আব্বু আম্মু ভাই বোন সবাই মিলে আমরা সব পরিবারে আজকে নানা বাড়িতে আসছি। আর প্রথমে আমার নানানির কবরস্থান জিয়ারত করব, তারপর নানা বাড়িতে যাব। এবং নানা বাড়িতে গিয়ে আসলে আপনারা সবাই জানেন যে নানা বাড়িতে একটাই মজার জিনিস হচ্ছে চা নাস্তা ইত্যাদি অনেক জিনিস খাওয়া যায়। So let's enjoy the moment. Guys, নানা বাড়িতে এসেই দেখতে পাচ্ছি যে আমার মামাতো ভাই রাফি, সে ওই যে চুল থামাচ্ছে। আর মেইন কথা হচ্ছে সে আজকে দেখা যাবে। রাফি, রাফি দাঁড়া দিবি আজকে জি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বের হয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে পাতি নেতা, আর এরা হচ্ছে পাতি নেতা, আর এরা সব হচ্ছে আমার আমার মামাতো ভাই। আর আপনারা তো ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন যে রাফি চুল কেটেছে। আর এখন তাকে যে নিয়ে যাচ্ছি পুষ্করিণীতে যে গোসল করার জন্য। আর তার শরীরে কিন্তু প্রচুর দুর্গন্ধ। রাফি, কদিন থেকে গোসল নাই? এই রাফি, আসলে গাইস রাফি কিন্তু অনেক লজ্জা পাচ্ছে। সে আসলে গাইস এক মাস থেকে কিন্তু গোসল করে নাই।
ইয়া আল্লাহ, খালি দায় করছি।
সে বলছে যে কালকে রাত্রে গোসল করার ইচ্ছে ছিল, বাট সে কিন্তু গোসল করে নাই।
ইয়া আল্লাহ,
মানুষ কিভাবে এক মাস গোসল না করে থাকতে পারে আপনারা রাফিকে দেখেই বুঝতে পারবেন।
ইয়া আল্লাহ, বিমানি।
সো গাইস, আমরা এখন যাচ্ছি পুষ্করিণীতে রাফির রাফিকে গোসল করানোর জন্য। আমরা ইতিমধ্যে চলে আসছি পুষ্করিণীর সামনে। আর এটি হচ্ছে আমার নানাবাড়ির পুষ্করিণী। আপনারা হয়তো গাইস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার নানাবাড়ির পুষ্করিণী। এখানে আমার নানাবাড়ির মামা, মামাতো ভাই সবাই কিন্তু এসে এখানে কিন্তু গোসল করে। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন রাফি কিন্তু অলরেডি চলে গেছে। যে আমি একটা জিনিস বুঝতে পারি না গাইস, একজন মানুষ এক মাস গোসল না করে থাকতে পারে কিভাবে, সেটি হয়তো আপনারা রাফিকে দেখেই বুঝতে পারবেন।
আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার নানাবাড়ি পুষ্করিণী। আর আমার নানাবাড়ি পুষ্করিণীতে আমার মামাতো ভাই তিনটা কিন্তু এখানে পানিতে রয়েছে। আর আমি তাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছি যে এক থেকে তিন পর্যন্ত গোনার পর আমাকে এসে ধরতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। আর আজকের বিজয়ীকে আমি একটা চকলেট গিফট করবো। আর গাইস আপনারাও দেখেন যে কে বিজয়ী হতে পারে। তো তোমরা রেডি তো? One two three action. Guys আপনারা দেখেন এখানে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে, কে আগে পারে এসে আমাকে ধরতে পারে। আমি দেখতে পাচ্ছি এখানে মাসুদ কিন্তু এগিয়ে আছে গাইস, মাসুদ কিন্তু চলে আসছে এবং মাসুদ বিজয়ী হয়ে গেছে। গাইস আমরা আমরা বিজয়ীকে পেয়ে গেলাম। এ হচ্ছে বিজয়ী, আমার ছোট মামার ছেলে, তার নাম হচ্ছে মাসুদ। মাসুদ, তোমার অনুভূতি কি, কেমন লাগছে?
ভালো লাগছে।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass.
আমি ইতিমধ্যে চলে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত নানা, যে নানার বাড়ি। আর নানা বলতে আপনারা হয়তো আমার ব্লগের ভিতরে দেখেছেন যে আমি যে ত্রিগঙ্গা নদীর পাড়ে গিয়েছিলাম এবং ত্রিগঙ্গা নদীর পাড়ে গিয়ে একজন বয়স্ক যে লোক দেখেছিলেন উনি হচ্ছে আমার নানা। আর এই হচ্ছে উনার বাড়ি। আর এই মুহূর্তে উনার সাথে এখন আমি দেখা করবার মূলত হচ্ছে যে উনি একটু অসুস্থ, কারণ আপনারা হয়তো জানেন যে উনার বগলে কিন্তু অনেক বড় বড় বরণ হয়েছে। আর এখন উনাকে আমরা দেখতে যাব। গাইস আপনারা দেখেন উনি হচ্ছে আমার মামু, আর উনি অনেক ভালো একজন মানুষ। মামু, আমার দর্শকের উদ্দেশ্যে একটা ওই যে
কি গান কিতা কবিতা।
একটা একটা গান গাও, যে কোনো একটা গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা মায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। গাইস এখন আমার নানার সাথে আমি দেখা করব। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার, আপনাদেরকে আগেই বলছি যে নানির নাম হচ্ছে মিলন। আর আমি এখন মিলন নিয়ে একটা গান গান শুরু করব। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।
না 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 আমার ভিডিও।
গাইস এই সেই নানার মিলন। নানা হই অবশেষে অবশেষে ফাইনালি পেয়ে গেলাম আমাদের সেই নানাকে। উনি হচ্ছেন আমাদের নানা। এবং দেখেন নানির এত মায়া নানার জন্য, নানির যে খোপার যে বেলটা ছিল এই বেলটা কিন্তু নানির নানার এখানে কিন্তু বেঁধে রাখা হয়েছে। এবং আপনারা দেখেন যে আমার নানার কিন্তু হাতটা এরকম, আপনারা হাত ভেঙেছে এরকম কিছু মনে করবেন না, নানার বগলের ভিতরে অনেক প্রচন্ড বড় একটা ব্রণ হয়েছে। আর এই ব্রণের জন্য নানা কিন্তু আজ প্রায় এক মাস যাবত উনি কিন্তু গোসল টুসল করেন না। গাইস, দেখতে না দেখতেই আমি চলে আসলাম আমাদের বাসায়। আর বাসায় আসার মেইন কারণ হচ্ছে আমার মামাতো ভাই আজকে বিকাল চারটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, আর তার ফ্লাইট হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আর আমরা এখান থেকে বের হব চারটার দিকে, সেজন্য আমি আব্বু আম্মুকে নানা বাড়িতে রেখে আমি বাসায় চলে আসছি। আর একটু রেস্ট করব, গোসল করব, দেন তারপর আবার পুনরায় নানা বাড়ি যাব। নানা বাড়ি যাওয়ার পর তাদের সাথে আমি ঢাকায় যাব। আর গাইস, যদি আজকের এই ব্লগটি বা আজকের এই নানাবাড়ির ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই সবসময় যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সবসময় আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।